আপনারা দেখছেন এই ভিডিওটি হাতীবান্ধা উপজেলার ডাউবাড়ি ইউনিয়নের উত্তর ডাউবাড়ি গ্রোয়িংয়ে আছে। এখানে দেখেন তিস্তা নদীর একটি বৈশিষ্ট্য, তিস্তা নদীতে বৈরালি মাছ পাওয়া যায়। এই বৈরালি মাছ কীভাবে ধরছে, আমরা তিস্তা পাড়ে যখন বিভিন্ন গণসংযোগ, সভা সমাবেশ, মত বিনিময় করতে যাই, এই দৃশ্যগুলো ধারণ করি। দেখেন একের পর এক যখন জালটা ছুঁড়ে মারছে তখন দেখা যায় সেখানে মাছ আছে। সেই মাছটি তারা পরে এগুলো তারা কুড়ে নিজের জায়গায় রাখে। আপনারা দেখেন হাতের উপরেই শুধুমাত্র পানির উপরে উপরে স্রোতের সাথে তাল মিলে এই মাছটিকে এইভাবে ধরা হয় বর্ষাকালে। এবং এই মাছটির আরও অনেক পদ্ধতিতেই ধরে, কিন্তু এই সময় নদীতে বেশি পানি থাকে, কিনারে এইভাবে জাল খেয়ে খেয়ে এখানে তারা কিন্তু মাছটি ধরে। ধন্যবাদ।